রূপধন বাজারের পাশে এই ব্রিজটি কেউ বলে 10 বছর হয়েছে, আবার কেউ বলে 20 বছর কিংবা তারও বেশি সময় ধরে ব্রিজটি একদম ভেঙে এখান থেকে চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। প্রায়ই শোনা যায় যে এই ব্রিজ দিয়ে দুর্ঘটনা ঘটে এবং ছোট ছোট বাচ্চারা এখান থেকে পা ফসকে পড়ে যায়। এই ব্রিজটি সংস্কার করা দরকার, এটা নিয়ে এর আগে অনেকবার ভিডিও প্রকাশ হয়েছে, অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা এটা নিয়ে নিউজও করেছে, কিন্তু আসলে শেষ পর্যন্ত এই এলাকার সাধারণ মানুষের সুবিধার জন্য এই ব্রিজটি সংস্কার করা সম্ভব হয়নি। রূপধন বাজারের এই খালের দুই পাশের মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে এই ব্রিজটি। এখান থেকে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে এই পথ দিয়ে।
এইটা নিয়া তুই একটু বলতো।
আনুমানিক নরমাল 10 বছর হয়েছে, খালি এইটা ভাঙছে 10 বছর।
ভাঙছে 10
10 বছর হয়েছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা পড়ে যায়?
চেয়ারম্যানের নির্বাচন দুইটা করছে, এইটার পরে বেশি হয়েছে 10 বছরে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা পড়ে যায় এটা দিয়ে?
10 বছর বেশি। এই হেদিনকের এই জায়গায় একটা ছোট একটা বাচ্চা বাচ্চা মনে হয় 1-2-তে পড়ে বাচ্চাটা। এই যে খাত আমরা এই সবাই মিলে জুলে এইটা করেছি, এই যে ভাঙছে পর।
এতে দুর্ঘটনা অনেক হয়েছে এখানে। ইন্ডিয়া বাচ্চা পোলাপান যাতায়াত করে, সে যাতায়াতে অনেক ছেলেপেলে অ্যাক্সিডেন্ট করে। এক নম্বর।
কি রকমের?
এই পড়িয়ে যাই, এই যে মনে করেন এইতে কাদা থাকে, স্যান্ডেলে থাকে কাদা, এই ব্রিজের উপর থাকে কাদা, এর পাড়া দিলে স্লিপ করিয়া কাটতো, স্লিপ করিয়া আমি পড়িয়ে যায়, পড়িয়ে যাইয়া অনেক দুর্ঘটনা ঘটছে। আর এখান থেকে কমপক্ষে 2000 লোক দৈনিক আপ ডাউন আছে। এই প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, তারপর কাশিমিয়া দাখিল মাদ্রাসা, এগুলোর জন্য এখানে অগণিত মানুষ চলাফেরা করে, অথচ আমাদের কোনো পরিবর্তন
কৃষি বেশি করতেও তো এই রাস্তা দিয়ে চলাচল করে।
কৃষি আছে না, চলা আলু ধরেন, আলুতে ধরেন নর্মালে 200 250 টন এই জায়গায় দিয়ে করে নর্মাল এককালে।
হাজার হাজার টন আলু দেয়। আসল কাম কি এই জায়গায় দিয়েই করতে পারে।
এই এপারে নর্মাল 20 টাকা কমে বেচা লাগে মন কিস্তি আমাকে, খালি ব্রিজটার জন্য।
এই খালি পোলটা ফিনে।
ব্রিজটার জন্য।
এইবার যদি দেয় 620, আমাকে দেয় 600। খালি
এই খালটার নাম কি? এই খালটার নাম?
এই খালটা হইলো রূপদনের খাল, রূপধন খাল, রূপধন বাজারের পূর্ব দক্ষিণ পাশে বাঙ্গা ব্রিজ।
এটা তিনটে ওয়ার্ডে মানুষজন চলাফেরা করে নর্মাল।
আচ্ছা চাচা, আপনাদের এখন দাবি কি? আপনাদের দাবি কি?
আমাকে দাবি এই ব্রিজটা অল্পের ভিতরে যেন।
আমার দাবি এই ব্রিজটা, আমার দাবি আমাদের এলাকার সকল জনগণের দাবি এই ব্রিজটা যাতে আমরা পাইতে পারি।
এটা হয় না কেন? কি কারণ কি?
হয় না আমাদের নেতাদের অবহেলার কারণে। অন্য।
আস্তে আস্তে পিছিয়ে নাও, পিছিয়ে নাও, পরে যাইতে রে। কি অবস্থা না, এই যে এখন ধরে গেছে মনে হয় আসলেন ঠিক আছে। ভয় পাও না এখন।